আহলে হাদিস ভাইদেরকে অনেকে হেট করে, অনেক বাজে বাজে কথা শোনায়, বাট আহলে হাদিসরা প্রত্যেকটা কাজ জাস্টিফাই করে করে। এবং আহলে হাদিসের সবচেয়ে বড় গুণ, সস্তা কথা তারা মোটেও শুনতে চায় না। এটা আপনাকে মানতেই হবে। আপনি আউল ফাউল কথা বলবেন, এটা আহলে হাদিসের লোক দুই পয়সা পছন্দ করে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবং আহলে হাদিস ভাইদের সবচেয়ে বড় গুণ, in my personal point of view, তারা বেদাতের সাথে কোনো আপোষ করতে চায় না। এজন্য এই কথাটা আমার খুব পছন্দ হয়েছে, সহি হাদিস ভিত্তিক তাফসীর কোরআন মাহফিল।
কোরআন হাদিস বললে আহলে হাদিস গো মাহফিলে মাশাআল্লাহ এরা শোনে, কিন্তু আমরা মাযহাব যারা মানি এই আমগো এক দুর্ভোগ, কপাল খারাপ, আমাদের মাহফিল গুলাতে এত মিথ্যা গল্প কাহিনী হয় আর ওইটাতে মানুষ খুব বেশি হয়। এদিক দিয়ে আমরা ব্যর্থ। এই ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা, কিছু করার নাই, আমরা হয়ে গেছি এরকম। আহলে হাদিস এক জায়গায় সফল, এদের শ্রোতারা এদের মাহফিলে যায় হাদিস কোরআন শুনতে, এদিক দিয়ে এরা সফল, যাই হোক, কিন্তু এরা এর বাহিরে বলবে না, সফল। আমরা এই জায়গায় ব্যর্থ। আমি এখন আপনাদের সামনে একটা গল্প শুরু করি যার কোনো অস্তিত্ব নাই। যেমন এমন গল্প শুনছেন আপনারা, এক ব্যক্তি তার বউরে দেখছে মাছ কুটতেছে, বেড়া গেছে গোসল করতে, গোসল করে দেখে বেড়া বেড়ি হয়ে গেছে। বেড়ি হওয়ার পরে বেড়ার বিয়ে হয়েছে আরেক জায়গায়, বিয়ে হওয়ার পরে বেড়ার পাঁচজন সন্তান হয়েছে। সন্তান হওয়ার পরে এই লোক আবার গোসল করে উঠে দেখে কি উনি আবার আগের মতো বেটা হয়ে গেছে। সাতাশ বছর ঘর সংসার করে আবার বউরা দেখে এখনো মাছ কুটে। শুনছেন এরকম ঘটনা? হ্যাঁ, মেরাজের ঘটনা প্রমাণ করতে গিয়ে এই জাতীয় ঘটনা কয় বক্তারা। এই ঘটনা পৃথিবীর কোন জাল কিতাবেও লেখা নাই, কই পাইলেন এই ঘটনা? এই ঘটনা যে আমি আপনাদের সামনে এখন খুব বানায় বানায় কইতাম, এরকম করতেন আপনারা, বিশেষ করে মুরব্বীরা এরকম করতেন, আহ মিছা কথা। এই মিথ্যা কথা আর কতদিন শুনবেন? মিথ্যা কথা আর শুনলেন না।
আহলে হাদিস নামে একটি ধর্মীয় দলের তৎপরতা দেখা যায়, তারা নাকি চার মাযহাবের কোনটিরই অনুসরণ করে না। এখন প্রশ্ন হলো, চার মাযহাবের মধ্যে থেকে কোন একটির অনুসরণ করা কি আবশ্যক নয়? যদি কেউ অন্যদের মধ্যে হতে কারো অনুসরণ না করেন তাহলে তাদের ব্যাপারে হুকুম কি? খুব ভালো ভালো প্রশ্ন করছে, আলহামদুলিল্লাহ। যেসব মা বোনেরা প্রশ্ন করেছেন আল্লাহ তাদের উপরে রহম করুন, আমরা বলি আমিন। আহলে হাদিসে তারা তারা আমাদের মতোই মুসলমান। যারা আহলে হাদিস তারা আমাদের মতোই মুসলমান। তারা হাদিসকে অনুসরণ করে কোনো গুনার কাম করে নাই। আর যারা মাযহাব অনুসরণ করছে তারাও মাযহাব অনুসরণ করে কোনো গুনার কাজ করে নাই। আহলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ, রোজা ইত্যাদি ইমান আকীদা যেভাবে পোষণ করছে ওটা সবটাই ঠিক আছে। আর আমরাও মাযহাবের অনুসরণ করে যেটা করছি এটাও ঠিক আছে। কোনোটার মধ্যে আমি কোনো তারতম্য দেখতে পাই না। আমলের দিক থেকে কিছু পরিবর্তন হয়তো ওরা একটা করতেছে, আমরা আর একটা করতেছি না, এইরকম। কিন্তু ফরজের ব্যাপারে এই ব্যতিক্রম হচ্ছে না। যেমন তারা হাত বাঁধে বুকে, আমরা বাঁধি নাভিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটোই করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে কোন একটির ব্যাপারে হার্ড লাইনে ছিলেন না। তিনি কখনো হাত বুকে বেঁধেছেন, কখনো নাভিতে বেঁধেছেন, কখনো হাত ছেড়েও দিয়েছেন, হাত ছেড়েও নামাজ পড়েছেন, বান্দিনই নেই। আমিন কখনো জোরে বলেছেন, কখনো আস্তে বলেছেন। সুতরাং আহলে হাদিস ভাইরা যারা করছেন এ সবটা হাদিস সম্মত, একটাও হাদিসের বাইরে নয়। আর আমরাও যেটা করছি, আপনি ইচ্ছে করলে যে কোনো একটি মাযহাবকে অনুসরণ করতে পারেন, হয় হানাফি, না হয় শাফি, না হয় মালিকি, না হয় হাম্বলি, এর যে কোনো একটা অনুসরণ করতে পারেন। আর এই চারটার একটাও যদি পছন্দ না হয়, না করেন, যদি আপনি শুধু হাদিস এবং কোরআন অনুসরণ করেন, তাও আপনার শরীয়ত মানা হবে না, এমন কথা কোনো বিজ্ঞ, কোনো মুহাক্কিক আলিম বলবে না।